সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট গণিত প্রশ্ন। প্রশ্নে বলছে যে এক্স এর মান কত? Root five plus root three. এখন আমাকে বের করতে হবে কত? X cube plus eight divided by x cube. তাহলে চলুন এই অঙ্কটি সমাধান করার আগে আমরা কিছু বিষয় দেখে আসি। তাহলে কি দেখব আমরা? এটাকে লিখতে পারি eight by x cube equal to two এর উপরে cube divided by x to the power cube equal to two by x to the power cube লিখতে পারি তো না? এখন দেখেন এখানে এক্স এর মান জানি, বাট টু বাই এক্স এর মান আমরা জানি না। তাহলে টু বাই এক্স এর মানটা বের করে নিয়ে আসি চলুন। তাহলে আমি টু বাই এক্স বের করার আগে দেখি এক্স এর মান যেহেতু দেওয়া আছে, আমরা ওয়ান বাই এক্স ইকুয়াল কি লিখতে পারবো? One divided by root over of five plus root over of three. এটা সমান সমান আমরা লিখতে পারবো root five minus root three divided by root five plus root three into root five minus root three. দেখেন এখানে যে কাজটি করেছি, ওপরেও root five minus root three গুণ করেছি, নিচেও রুট ফাইভ রুট থ্রি গুণ করেছি। অর্থাৎ আমরা চাইলেই এই লাইন থেকে এই লাইনে চলে আসতে পারি। গণিতের নিয়ম হচ্ছে যে আপনি পরের লাইন এমনভাবে লিখবেন যেন আগের লাইনে ফেরত আসতে পারেন। আচ্ছা, তাহলে এরপরে আমরা লিখি আবার, আমরা আবারও জানি যে A square minus B square equal to কি জানি? A plus B into A minus B. অর্থাৎ দুটি পদের বর্গের অন্তর সমান সমান পদ দুটি একবার যোগ আরেকবার বিয়োগ করে গুণ। তাহলে এখানে দেখেন আমি এইটা সমান সমান আবার কি লিখতে পারি? Root five minus root three, এটা যদি এ ধরি, এটা বি, এটা এ, এটা বি, অর্থাৎ রুট ফাইভের উপরে স্কোয়ার মাইনাস রুট থ্রির উপরেও স্কোয়ার। এটা সমান সমান আমরা লিখতে পারবো root over of five minus root over of three divided by five minus three. তাহলে এখানে দেখেন ফাইভ মাইনাস থ্রি, অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি সমান সমান কত? দুই। তাহলে আমি এই দুইকে কেটে দিয়ে আমি একবারে লিখতে পারি কত? দুই নাকি? অর্থাৎ পাঁচ থেকে তিন বাদ দিলে থাকলো কত? দুই। দেখেন এখানে one by x equal to এটা পাইছি, তাহলে এ পাশে দুই ভাগ আকারে আছে, এ পাশে আসলে কি হবে? গুণ। তাহলে two by x equal to পাইলাম আমি রুট ফাইভ মাইনাস রুট কত? থ্রি।
Two by x equal to পেয়ে গেছি root five minus root three. এখন আমার বের করতে হবে কি, কারণ আমরা জানি a cube plus b cube equal কি, a plus b whole cube minus three a b into a plus b. এই হচ্ছে আমার সূত্র। তাহলে আমি বের করে নিই, চলেন x plus two by x, তাহলে অতএব x plus two by x, x এর মান আমরা কি জানি root five plus root three, তাহলে এখানে লেখেন root five plus root three minus two by x কত, প্লাস প্লাস হ্যাঁ plus root five minus root three. এখানে দেখেন এই রুট থ্রি আর এই রুট থ্রি কি হয়ে গেল, কেটে গেল, অর্থাৎ x plus two by x equal to পাইলাম আমরা রুট ফাইভ। এখন দেখেন এখানে একটা রুট আর এখানে একটা রুট, তাহলে কয়টা রুট হবে, দুইটা রুট ফাইভ পেয়েছি। তাহলে আমরা এখানে মনে রাখি যে x plus two by x equal to two root five. চলুন আমরা দেখে নিই। তাহলে x plus two by x equal to কত পেয়েছি, টু রুট ফাইভ। ওপাশে দেখে আসলাম আমরা টু রুট ফাইভ। এখন এইটার মান বের করব। আমরা এটা সমান সমান জানি x cube plus two by x to the power cube, কারণ আমরা আগের বার দেখে আসলাম, দেখেন eight by x cube equal to two cube by x cube equal to two by x cube, অর্থাৎ আমরা সরাসরি এটা লিখতে পারি টু বাই এক্স কিউব, এটা সমান সমান, তাহলে আমি কি করব, এটা লিখব x plus two by x whole cube minus, ঠিক আছে, তারপরে ফর্মুলার থ্রি ইন্টু এক্স মানে এক্স আর ওয়াই মানে কি দেওয়া আছে এখানে two by x into x minus two by x plus এটা। তাহলে এখানে দেখেন আমরা সূত্রের সূত্র থেকে এখানে আমরা বসাতে পারি এটা সমান সমান কত, টু রুট ফাইভ, তাহলে এখানে টু রুট ফাইভ বসাই দেন, সমান উপরে কিউব মাইনাস থ্রি এক্স এর মান আর এক্স এ কি হয়ে গেল, এক্স আর এক্স কি হয়ে গেল, কেটে গেল, থাকলো দুই, আর x plus two by x equal to কত, টু রুট ফাইভ, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আমরা এখানে আবার কি লিখতে পারবো, এখানে যদি কোনো সংখ্যা তিনবার পাওয়ার থাকে, উপরে পাওয়ার তিন থাকে, মানে ওই সংখ্যাটা কয়বার গুণ, তিনবার গুণ, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর root five root five root five, অর্থাৎ রুট ফাইভ রুট ফাইভ আর root five equal to five root কত, ফাইভ।
তাহলে ফাইভ রুট ফাইভ মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো রুট ফাইভ সমান সমান পাঁচ আটে কত? চল্লিশ রুট কত? ফাইভ মাইনাস বারো রুট ফাইভ ইকুয়াল আটাশ রুট ফাইভ। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছেন। এ ধরনের অঙ্ক যদি যে কোনো চাকরির পরীক্ষায় আসে তবে কি করতে পারবেন। তাহলে আমরা কত উত্তর পাইলাম? আটাশ root five. Thank you.